আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আপনারা কিভাবে নিজের মোবাইল দিয়েই নিজের রেশন কার্ডের সঙ্গে বর্তমানের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন। তার জন্য সর্বপ্রথমেই আপনি আপনার মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন food.wb.gov.in লিখে। সরাসরি আপনারা ঠিক এই রকমভাবে দেখতে পারবেন যে ration card এবং উপরে লেখা দেখতে পারবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। যখনই আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন বা রেশন কার্ডে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের যেটা হোম পেজ সেটা আপনারা দেখতে পারবেন। ঠিক এই রকম সর্বপ্রথমেই থাকবে সিটিজেন্স হোম এবং তারপরে থাকবে self service for ration card. আপনাকে অবশ্যই এই অপশনটি ব্যবহার করেই আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে হবে বা লিঙ্ক করার প্রসেস অবলম্বন করতে হবে। তাই সর্বপ্রথমেই আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও নিচের দিকে একটু আসার চেষ্টা করবেন। এখানে অনেক অপশন দেখতে পারবেন। সারেন্ডার সম্পর্কে সর্বপ্রথমে রয়েছে ফ্যামিলি স্প্লিট, ইকোয়াইসি, এই সম্পর্কে বিস্তারিত কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। তাই ration card রিলেটেড আপনাদের যদি কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর কমেন্ট করতে পারবেন, অথবা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে যে ফেসবুক পেজের নামটি দেখতেই পাচ্ছেন এই ফেসবুক পেজটিকে ফলো করে এই ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আবারও একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে যে লিঙ্ক অথবা ডি লিঙ্ক। আপনারা দেখতেই পাচ্ছেন আপনার ration card থেকে মোবাইল নাম্বার লিঙ্ক অথবা ডি লিঙ্ক করুন এখানে লেখা রয়েছে। সর্বপ্রথমে আপনারা এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা সর্বপ্রথমেই দেখতে পারবেন আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন। অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যদি বর্তমান পরিস্থিতিতে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে তাহলেই আপনারা কিন্তু এই অপশনটি ব্যবহার করে রেশন কার্ডের সঙ্গে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এখানে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত হয়ে যাবে। সর্বপ্রথমে এখানে রেশন কার্ডের নাম্বার দিতে হবে এবং সার্চ অপশনে বা সার্চ বাটনে ক্লিক করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আপনারা সার্চ বাটনে ক্লিক করেন ততক্ষণ পর্যন্ত কিন্তু পরবর্তী স্টেপে আসতে পারবেন না। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর সবার সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তারপরেই আপনারা যে ব্যক্তির রেশন কার্ডের নাম্বারটি দিয়েছেন সেই ব্যক্তির এখানে নাম দেখতে পারবেন, জেন্ডার, ডেট অফ বার্থ, বিস্তারিত ডিটেলস আপনারা দেখতে পারবেন এবং একটু নিচের দিকে লক্ষ্য করবেন যে এখানে একটা ঘর আছে, এই ঘরে টিক মার্ক দিতে হবে এবং এখানে লেখা রয়েছে আমি UIDAI দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি। এখানে অবশ্যই টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর আপনারা সেন্ড OTP বা OTP পাঠান অপশনটিতে ক্লিক করবেন।
তারপর আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে অটোমেটিক ওটিপি যাবে 6 ডিজিটের। আপনাকে এখানে 6 ডিজিটটি ইনপুট করতে হবে। যখন 6 ডিজিট অর্থাৎ ওটিপিটি আপনারা এখানে দিবেন, অটোমেটিক এই পেজটি রিডাইরেক্ট হয়ে নেক্সট পেজে আসবে। নেক্সট পেজ আপনারা ঠিক এইরকমভাবে দেখতে পারবেন। আপনাদের পরিবারে যতগুলো ration card রয়েছে সমস্ত সদস্যের বা সমস্ত ব্যক্তির রেশন কার্ডের ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং একদিকে লক্ষ্য করবেন এখানে অলরেডি মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। যদি লিঙ্ক না রয়েছে, এখানে কোনো মোবাইল নাম্বার শো করেনি, তাহলে নতুন করে অ্যাড করতে পারবেন। অথবা এখানে যদি আলাদা মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে আপনারা সেই নাম্বারটিকে ডিলিং অপশনটিতে ক্লিক করে ডিলিং করে দিতে পারবেন বা কেটে দিতে পারবেন, অথবা যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিও থাকবে এবং নতুন নাম্বার অ্যাড করবেন, সেক্ষেত্রে অ্যাড নিউ নাম্বারে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রে আমি অ্যাড নিউ নাম্বার বা অ্যাড নিউ মোবাইল নাম্বারে ক্লিক করব, কারণ এখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিও থাকবে এবং নতুন করে নাম্বার অ্যাড করব। তারপর নতুন নাম্বারটি এখানে দিতে হবে, দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকুক বা না থাকুক সেটা কিন্তু বিষয় নয়, এখানে যে নাম্বারটি দিবেন আপনারা সেই নাম্বারটি সংযুক্ত হয়ে যাবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আবারও 4 ডিজিটের ওটিপি যাবে। 4 ডিজিটের ওটিপি এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে পরবর্তী পেজে চলে আসবে। ঠিক পরবর্তী পেজে আপনারা ঠিক এইরকমভাবে দেখতে পারবেন যে your data successfully updated বা আপনার কাজ সম্পূর্ণ হয়েছে। এখানে যখনই আপনারা এই লেখাগুলো দেখতে পারবেন যে your data successfully updated, ঠিক তখনই ভাববেন যে আপনার মোবাইল নাম্বারটি সংযুক্ত হয়ে গিয়েছে। সেই মোবাইল নাম্বারের ওটিপির মাধ্যমে রেশন কার্ডের যে কোনো ফর্ম আপনারা অবশ্যই ফিল আপ করতে পারবেন সঙ্গে সঙ্গেই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত অথবা বিয়োজন করার সিস্টেমগুলো বলার চেষ্টা করলাম। আপনারা যদি অলরেডি বুঝেছেন তাহলে ইয়েস লেখে ক্লিক করবেন এবং অথবা যদি অন্য কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।